প্রশ্নটাকে কি বলছে সেটাকে ভালো করে বলো। মনে করো যে এইখান থেকে একটা বিমান, তো এখন বিমান থেকে একজন লোক মানে একজন কি লাফ দিচ্ছে স্কাইডাইভার। তো লাফ দেওয়ার পরে সে এইখান থেকে যখন 50 মিটার অতিক্রম করছে তখন মনে করো প্যারাশুটটা খুলে দিচ্ছে। প্রথমে কিন্তু প্যারাশুট খোলে না, যখন বিমান থেকে লাফ দেয়, লাফ দেওয়ার সাথে সাথে কিন্তু প্যারাশুট খোলে না। প্যারাশুটটা খুলছে কত মিটার দূরে যাচ্ছে? এসে 50 মিটার।
50।
আচ্ছা, যখন প্যারাশুটটা খুলছে, দেখো যখন এই যে প্যারাশুট খোলা হয় নাই তখন এটা হলো মুক্ত ভাবে পড়ছে, তখন এখানে কাজ করছে হচ্ছে অভিকর্ষ ত্বরণ। আমার কথা বুঝছো? কিন্তু যখন এখানে প্যারাশুট খুলে দিছে, প্যারাশুটটা খুলে দেওয়ার পরে এখানে কিন্তু অভিকর্ষ ত্বরণ কাজ করতে পারবো না, তখন কাজ করবে হচ্ছে এখানে শুধু ত্বরণ, বুঝছো? সেই ত্বরণটা কত?
2 meter per second.
2 metre per second. এরপর বলছে যখন ওই লোকটা এই ভূমি স্পর্শ করছে, এই ভূমি স্পর্শ করার আগ মুহূর্তে বেগ হচ্ছে কত?
3 meter
3 metre per second.
second.
তাহলে দেখো এই প্রশ্নটা কি বলছে যে একজন স্ক্রুড্রাইভার বা প্যারাশুট আরোহী একটা নির্দিষ্ট উচ্চতা থেকে জাম্প করছে, তো জাম্প করার পরে সে 50 মিটার কি মুক্ত ভাবে বসছে, এরপরে বাকি অংশটুকু 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে করছে। কেন ত্বরণ? কারণ যখন হইতেছে প্যারাশুট খুলে দিছে তখন তো আর অভিকর্ষ ত্বরণ কাজ করে নাই, তখন ত্বরণ কাজ করছে। সে যখন ভূমি স্পর্শ করবো তার আগ মুহূর্তে বেগটা হচ্ছে কত? 3 মিটার পার সেকেন্ড। তাহলে এই প্রশ্নটা কি তোমরা বুঝতে পারছো? এই প্রশ্নটাকে বুঝছো তোমরা? এটা কি বলছে? এখন দেখো আমাকে প্রথম যে প্রশ্নটা করছে সেই প্রশ্নটা হচ্ছে যে এই যে যেখান থেকে লাফ দিছে সেইখান থেকে একবারে ভূমি পর্যন্ত উচ্চতা কত? আমার কথা কি বুঝতে পারছো? তাহলে আমার সম্পূর্ণটা যদি উচ্চতা বের করতে চাই তাহলে এখন দেখো এখন কি করতে হবে। এখানে কিন্তু আমার 50 মিটার অলরেডি উচ্চতা দেওয়া আছে, তাহলে আমার যে বাকি উচ্চতাটা আছে সেই উচ্চতাটা যদি আমি কোনোভাবে বের করতে পারি তাহলে কি আমি এই বাকি অংশটুকুর সাথে এইটুকু অংশ যদি যোগ করে দেই তাহলে সম্পূর্ণ উচ্চতাটা বের হবে না? তাহলে এখন আমাদের প্রধান লক্ষ্যটা হচ্ছে কি? প্রধান লক্ষ্যটা হচ্ছে যে এই 50 মিটারের পরে যে ভূমি পর্যন্ত উচ্চতা সেই উচ্চতাটা বের করা। আমার কথা ক্লিয়ার? তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে এখন আমার কি করতে হবে? এই যে 50 মিটার অতিক্রম করছে, অতিক্রম করার পর এই যে প্যারাশুট আরোহী এর বেগ কত, এই বেগটা বের করতে হবে। আমার কথা কি বুঝছো? তাহলে দেখো এখানে আদি বেগ কত? যখন লাফ দিছে তখন আদি বেগ কত? 0। সে এখান থেকে এই 50 মিটার দূরত্ব অতিক্রম করছে, উচ্চতা কত?
50 মিটার, ঠিক আছে? আর যখন মুক্ত ভাবে পড়ছে তখন এখানে কি কাজ করছে বলতো? অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ জি এর মান হচ্ছে কত? তাহলে দেখো আদি বেগ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। হ্যাঁ, এখন যদি আমরা এখান থেকে ভি এর মান বের করতে চাই, যে এই যে 50 মিটার অতিক্রম করার পরে বেগ বের করতে চাই, তাহলে আমরা আদি বেগ, উচ্চতা, অভিকর্ষ ত্বরণ, ভি এর মান বের করতে হবে। তাহলে কোন সূত্র ব্যবহার করে আমরা বেগটা বের করতে হবে? হ্যাঁ, যেহেতু এখানে সময়ের উল্লেখ নেই, তাই না? তাহলে প্রথমে লেখো যে 50 মিটার দূরত্ব অতিক্রম করার পর বেগ, এটা লেখো 50 মিটার অতিক্রম করার পর বেগ। তাহলে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করবো? V square equal to u square plus 2gh, বা v square equal to আদি বেগ 0 প্লাস 2 ইন্টু 9.8, উচ্চতা কত বলো তো? 50। একটু হিসাবটা করে ফেলো তো।
980।
তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত? 980 metre square per second square. তো এটাকে রুট করো,
31.30।
অঙ্কের হিসাব ভুল করো না, তাহলে রুট করলে কত হয়?
31.304।
তাহলে ভি ইকুয়াল টু, এখান থেকে আমরা কি বুঝলাম যে ভূমি যখন 50 মিটার দূরত্ব অতিক্রম করছে, অতিক্রম করার পরে বেগ পাইছে আমরা কত? 31 মিটার পার সেকেন্ড, তাই তো? এখন দেখো তাহলে আমরা এইখানে বেগ পাইছি হচ্ছে 31.304 মিটার পার সেকেন্ড। তাহলে এখন কিন্তু আমার এই 50 মিটারের কোনো কাজ নাই। এখন আমার হিসাব করতে হবে কোন থেকে, আবার এই যে পরের অংশটুকু অতিক্রম। আমার কথা কি বুঝতে পারছি? তাহলে দেখো এখন আমরা কি করব, এই পর্যন্ত সবাই বুঝছো? কেউ যদি না বুঝো তাহলে বলো আমি বুঝি নাই। তাহলে এখন খেয়াল করো, এইটুকুর হিসাব কিন্তু আমার এখন শেষ, ক্লিয়ার। এখন দেখো এইখানে আদি বেগ কত বলো তো?
আদিবে 31.30।
31.304 metre per second.
ঘন্টা আদিবে।
এখন যখন এটা ভূমিতে স্পর্শ করছে, ভূমি স্পর্শ করার আগ মুহূর্তে বেগটা কত? তাহলে শেষ বেগ হচ্ছে কত? 3 metre per second. আর এখান থেকে এই পর্যন্ত কিভাবে নামছে?
2 metre per second square ত্বরণ। তো আমার কি করতে হবে, এই বাকি অংশটুকুর উচ্চতা বের করতে হবে না? বাকি অংশটুকু উচ্চতা বের করতে হবে না? হ্যাঁ
আর মাইনাস ওয়ান গতিটা শেষ।
হ্যাঁ, মাইনাস তো আমরা সূত্রের মধ্যে দিয়ে দেবো, এই জন্য আর মাইনাস দেই নাই। যেহেতু এখানে গতিটা হ্রাস পাইছে, শোনো, যেহেতু এখানে প্যারাশুট দেওয়ার কারণে গতি হ্রাস পাইছে না, এখন যদি গতি আরো বৃদ্ধি পাইতো তাহলে ঠাস করে মাটির মধ্যে পড়তো, পড়ে চ্যাপ্ট হয়ে যেত, তাই না? তো গতি হ্রাস পাইছে, গতি হ্রাস মানে হচ্ছে কি, বেগ হ্রাস মানে হচ্ছে কি মন্দন। তাহলে অবশ্যই এখানে এখানে এটা মাইনাস হবে, এখানে মাইনাস প্লাস নিয়ে আমরা সূত্রের মধ্যে একবারে সরাসরি দিয়ে দেবো। ক্লিয়ার বিষয়টা? এখন দেখো এখানে কি বলছে, আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে। এখন যদি বাকি উচ্চতাটা যদি আমরা বের করতে চাই তাহলে বাকি উচ্চতাটা কিভাবে বের করব? যে আমরা জানি v square equal to u square minus 2gh, কারণ এটা আমরা h1 ধরি, কারণ এর আগে আমরা h ধরছিলাম, এই যে এই পর্যন্ত উচ্চতাটা কি আমরা, অথবা এটা h1 ধরি আর এটা ধরি হচ্ছে কি h2। তাহলে এইখানে আমরা h2 বসাইলাম, তাহলে আদি বেগ কত দেওয়া আছে, এখানে শেষ বেগ কত দেওয়া আছে 3 স্কয়ার ইকুয়াল টু u এর মান কত দেওয়া আছে? হ্যাঁ, ও সরি, এখানে জি হবে না, ঠিক আছে, এখানে এ হবে। তাহলে ইউ এর মান হচ্ছে কত, 31.304 মাইনাস 2 ইন্টু 2 ইন্টু হচ্ছে কত h2। তাহলে এখানে কি দাঁড়াইতেছে 9 ইকুয়াল টু, এটা স্কয়ার কত কত আসে, কত আসে?
979.94।
ভূমির দিকে পড়ছে বলতে হচ্ছে আমি একটু আগে বললাম না যে যখন প্যারাশুটটা খুলে দিছে তখন কিন্তু বেগ হ্রাস পাইছে, বেগ হ্রাস পাইছে না? আর বেগ হ্রাস মানে হচ্ছে কি মন্দন না? যখন মুক্তভাবে পড়ছে তখন কিন্তু আমরা পজিটিভ ধরছি। এর আগে দেখো জি যখন দিছিলাম তখন প্লাস দিয়ে করছি না, কিন্তু যখন প্যারাশুট দিছে তখন বেগ হ্রাস পাইছে, আর বেগ হ্রাস পাইলে হচ্ছে কি মন্দন। ক্লিয়ার বিষয়টা? এই জন্য আমরা এখানে মাইনাস দিছি। আচ্ছা, এটা স্কয়ার কত হচ্ছে তো?
979.9।
900
79.9।
99, আচ্ছা 94 মাইনাস 4 h2।
94।
তো এখানে একটা কাজ করতে হবে, তো এইটা যদি আমি এই সাইডে দিই 9 ওই সাইড দিতে হবে না, এই পক্ষান্তরটা বুঝো, সংক্ষিপ্ত যদি করি সমস্যাতে।
জি স্যার।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা একবার লিখলাম 4h2 equal to 979.94 minus হচ্ছে কত 9, কত আসে বের করবো এটা
না, ওখানে আছে এই কাহিনী জায়গা উত্তর
ও আচ্ছা সরি সরি, হ্যাঁ তাহলে
70.9।
এটা 970 দশমিক বা H2 equal হচ্ছে কত 970.94, আর হচ্ছে কত ভাগ 4, দেখা যায় না,
242.73
তাহলে 242 দশমিক কত
73
73 মিটার। তাহলে উপরেরটুকু কত ছিল 50 মিটার, আর পরের অংশটুকু কত
50 242।
242.73 মিটার।
242.73 মিটার।
দূর তো হয় না স্যার,
না রুট করতে হবে কেন, এখানে তো এইচ এর মান বের করছি, বি স্কয়ার মান বের করে নাই,
9.79 9।
বুঝি নাই, এখানে 94।
পর মুছে দিছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্ত সবার ক্লিয়ার হয়েছে। তাহলে সম্পূর্ণ উচ্চতাটা যদি আমি বের করতে চাই, সম্পূর্ণ উচ্চতাটা যদি বের করতে চাই তাহলে কি করতে হবে, প্রথম 50 মিটার আর পরের হচ্ছে কত 242.73 মিটার, এই দুইটা যোগ করলে তাহলে সম্পূর্ণ দূরত্ব বের হবে না? হ্যাঁ, তাহলে এই পর্যন্ত সবাই করছো? আমি বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, পরীক্ষা দিতে পারে। হ্যাঁ তাহলে দেখো করো। এখন দেখো তাহলে সম্পূর্ণ উচ্চতাটা কত আসতেছে, তাহলে সম্পূর্ণ উচ্চতা h equal to h1 plus h2, তাহলে h1 এর মান হচ্ছে কত 50, আর h2 এর মান
242.7
42.73, যোগ করলে কত আসে
292.7 92.73।
292.73 মিটার। তাহলে সম্পূর্ণটার উচ্চতা আমরা কত পেতেছি 292.73 মিটার। ক্লিয়ার? আচ্ছা এই পর্যন্ত সবার ক্লিয়ার হয়েছে? কার সমস্যা আছে কোনো?
না।
আচ্ছা তাহলে বুঝতে দিলাম এই পর্যন্ত। আচ্ছা দ্বিতীয় যে প্রশ্নটা বলছে, যে এই প্যারাশুট আরোহী কতক্ষণ শূন্যতে বাইরে ছিল, তাই না? তাহলে এখান থেকে উড়োজাহাজ থেকে লাফ দিচ্ছেন বা বিমান থেকে লাফ দিচ্ছেন, লাফ দেওয়ার পরে 50 মিটার আসছে, পরবর্তীতে আবার হতেছে এই পর্যন্ত আসছে, তাই তো? তাহলে এখান থেকে আমার দুইটা সময় বের করতে হবে, যে এই 50 মিটার অতিক্রম করতে কত সময় লাগছে, পরবর্তী উচ্চতাটাও অতিক্রম করতে কত সময় লাগছে। এই দুইটা উচ্চতা বের করার পরে দুইটা উচ্চতা যদি আমি যোগ করে দেই তাহলে কত সময় বায়ুতে ছিল বা শূন্য ছিল এই উচ্চতাটা বের হবে না? হ্যাঁ, তাহলে প্রথমে লেখো যে প্রথম 50 মিটার অতিক্রম করতে প্রয়োজনীয় সময়। তাই সবাই লেখো, প্রথম
তিন নাম্বার।
50 মিটার অতিক্রম করতে প্রয়োজনীয় সময়। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে এইচ এর মান দেওয়া আছে 50 মিটার, you এর মান দেওয়া আছে 0, জি এর মান দেওয়া আছে 9.8। এখান থেকে যদি আমরা টি এর মানটা বের করতে চাই তাহলে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারি? আদি বেগ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, সময় বের করতে হবে। তাহলে কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারি?
H equal to EG plus EG
H equal to ut plus half of h square, sorry gt square.
GT GT square.
তাহলে আমরা লিখতে পারি h equal to ut plus half of gt square. তো এখানে h এর মান হচ্ছে কত? 50। আদি বেগ যেহেতু 0, পুরোটাই 0, plus half into 9.8 into t square, বা 50 ইকুয়াল টু 9.8 এর 2 দা ভাগ করলে কত? 4.5 না?
4.9।
ও সরি, হ্যাঁ 4.9 t square, বা টি স্কয়ার ইকুয়াল টু 50 ভাগ 4.9 কত আসে?
4.9। 10.20 20 20
10.20। রোড করো,
3.193 192 3
3.193 সেকেন্ড। অর্থাৎ প্রথম 50 মিটার অতিক্রম করতে কত সময় লাগছে? প্রথম 50 মিটার অতিক্রম করতে কত সময় লাগছে? 3.193 মিটার পার সেকেন্ড। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, তাহলে এই যে প্রথম 50 মিটার অতিক্রমের সময়টা আমরা কি পাইছি, এখন বাকি যে সময়টা, এই সময়টা বের করতে হবে না? এখন দেখো আমি কি করব, যে বাকি সময় বের করার জন্য দেখো আমার এখানে আদি বেগটা কত দেওয়া আছে, এই যে এই পর্যন্ত তো হিসাব করছি আমি, এইটুকু আসছে হলো একটা সময়। তাহলে এইখানে আমার একটা বেগ আছে না, তাহলে এখানে আদি বেগটা কত? 31.304 মিটার পার সেকেন্ড। এটা যখন ভূমি স্পর্শ করছে তখন বেগ কত? 3 মিটার পার সেকেন্ড। আর এর মান হচ্ছে কত? 2 metre per second.
Per second square হয়, সরি। তাহলে দেখো ইউ এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, তাহলে পরবর্তী যদি আমি সময় চাই, তাহলে আমরা এখন বলতো কোন সূত্রটা তৈরি করতে পারি?
T equal to T minus
V
কোন সূত্রটা করতে পারি? যে তাই প্রথমে আগে লেখা দেবা যে পরবর্তী উচ্চতা অতিক্রম করতে প্রয়োজনীয় সময়। দেখো পরবর্তী উচ্চতা অতিক্রম করতে প্রয়োজনীয় সময়, দেখো পরবর্তী উচ্চতা অতিক্রম করতে প্রয়োজনীয় সময়, এইটুকু আগে লিখে নাও।
V
পরে লিখবা যে A equal to V minus U by T, বা টি ইকুয়াল হচ্ছে কত? V minus U by A। তাহলে ভি এর মান হচ্ছে কত?
ওই স্যার 3 3 minus 31.334 by 2।
এখানে কিন্তু -3 হবে, -3 হবে না?
চলো
স্যার কেন স্যার মাইনাস হয়ে গেলেন?
এটা আগে একটা জিনিস খেয়াল করতে দাঁড়াও, এখানে ঋণাত্মক মান আসতেছে।
মাইনাস হবে না স্যার, মাইনাস হবে না স্যার।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এখানে ভি এর মান হচ্ছে কত? 3 মাইনাস you এর মান হচ্ছে কত? 31.304, আর এর মান হচ্ছে -2। এখানে কেন -2 দিলাম বলতো? মন্দন করছে, যার কারণে এখানে এর মানটা হচ্ছে কি -2। তাহলে কত আসে? এটা বিয়োগ করো তো কত আসে?
আর মাইনাস
ওই যে বেগ তো ওই যে এখানে প্রায় যখন খুলে দিছে তখন তো ত্বরণ ঋণাত্মক হয়েছে না, মন্দন করছে না, আস্তে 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 হ্রাস হচ্ছে না বেগ, যার কারণে হ্যাঁ
14 দশমিক স্যার 14.152 পুরোটা গেছি স্যার।
এখানে পুরো অ্যান্সার তাহলে 14.152 সেকেন্ড।
স্যার স্যার 152
তাহলে মোট সময় কতটুকু আসতেছে? মোট সময় টি ইকুয়াল টু হচ্ছে কত? আগে কত ছিল? 3 পয়েন্ট কত?
3.193 93
193 যোগ 14.1, তাহলে মোট কত আসতেছে এখানে? দেখো কত আসছে,
17.345 345
17.345 সেকেন্ড। অর্থাৎ এই যে প্যারাশুট আরোহী 17.345 সেকেন্ড হচ্ছে কি শূন্য ছিল। আমার কথা কি বুঝছো?
5।
এইটা কার কোনো সমস্যা আছে? খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ।